হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, আমার ছাদ বাগানে গ্রানাডা জাত নিয়ে আজ আপনাদের সাথে আলোচনা করব। গ্রানাডা হচ্ছে আনারের উচ্চ ফলনশীল একটি জাত। এটি বাংলাদেশের ছাদ বাগান এবং মাঠ বাগানে ব্যাপক পরিমাণ ফলন দিয়ে আসছে। এটির ব্যাপক ফলন এবং প্রায় স্ত্রী ফুলের সংখ্যা বেশি, তুলনামূলকভাবে ধরতে গেলে প্রায় সত্তর থেকে আশি শতাংশ স্ত্রী ফুল আসে। তো আমার কাছে প্রায় সতেরো থেকে আঠারোটি জাতের আনার চারা রয়েছে। এর ভিতরে রয়েছে এই যে এপাশে দেখতে পাচ্ছেন জিএম টু, তারপর এখানে রয়েছে ever sweet, Pakistani, Peru king, Thai, Australian. এর ভিতরে আমি দেখতে পাচ্ছি এর ভিতরে অন্যতম একটি জাত হচ্ছে গ্রানাডা। এটি আমি খুবই ছোট অবস্থায় এনেছি। এই চারাগুলো দুশো পঞ্চাশ টাকা দিয়ে কিনেছিলাম, একবারেই ছোট, পাঁচ থেকে ছয় ইঞ্চি হবে। এবং এটিকে আমি আট লিটার একটি টবে রোপণ করে দিয়েছি। তো এতগুলো জাতের ভিতরে এই জাতটি আমি এজন্যই হাইলাইট করছি যে আমি শুরু থেকেই দেখতে পাচ্ছি এই জাতটা কিন্তু খুব একদম মানে গাছ একদম ছোট থাকতেই কিন্তু ফুল আসা শুরু করেছিল। তো ফুলগুলো আমি ছিঁড়ে দিয়েছি, এই ফুলগুলো আমি ছিঁড়ে দিব, কারণ এত ছোট গাছে আমি কখনোই ফল নিব না। তো দেখতে পাচ্ছেন এই যে কাঠ ফেটে ফুল বের হচ্ছে, এই দেখতে পাচ্ছেন। এগুলা কিন্তু মানে গাছ যখন ছোট ছয় থেকে সাত ইঞ্চি তখনই কিন্তু পাতার আগে ফুল আসা শুরু করেছে। তো সবগুলো ফুলই আমি ছিঁড়ে ফেলেছি, এই ফুলগুলোকেও আমি রাখবো না, ছিঁড়ে ফেলে দিব। তো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ডালে শাখা প্রশাখায় প্রচুর পরিমাণে ফুল এসেছে। আর এই আট লিটার যে টব, এই টবটাও কিন্তু আমি প্রায় হাফ পর্যন্ত মাটি দিয়েছি, এবং মাটি দিয়েছি যেটা হচ্ছে সেটা হচ্ছে পচা গোবর। আপনারা চাইলেও পচা গোবর, যেটা খুবই সহজলভ্য, কোনো রাসায়নিক সার টার আমি চারা গাছে দেইনি। তো তারপরেও কোনো পিজিআর কিন্তু দেইনি, তারপরেও কাঠ ফেটে ফুল বের হচ্ছে, দেখতে পাচ্ছেন খুবই প্রচুর পরিমাণে ফুল বের হচ্ছে এবং খুবই ছোট অবস্থা থেকেই। গাছগুলোকে আমি যখন বড় করব, সুন্দর একটা শেপ দিব, তারপরে ফুল নেওয়ার চেষ্টা করব। তো এই জাতটি আপনারা ছাদ বাগানে রাখতে পারেন, এটি ব্যাপক পরিমাণে ফলন দিবে আশা করি। এতটুকু গাছেই কোনো পিজিআর, কোনো প্রকার সার ওষুধ ছাড়াই যে পরিমাণে ফুল এসেছে, এর প্রপার যত্ন নিলে হয়তো এটি আরো বেশি ফলন আসবে।
তো আপনারা চাইলে গ্রানাডা জাতের আনার ছাদ বাগানে রাখতে পারেন, এটি আশা করি আপনাকে হতাশ করবে না। এটি বাংলাদেশের ইন্ডিয়ার আবহাওয়াতে খুবই মানানসই একটি জাত। এর পরবর্তীতে আপনাদের সাথে শেয়ার করবো আরো কি কি জাতের আনার আমার কাছে রয়েছে এবং এর যত্ন নিয়ে। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।